মিথুন রাশি, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের twenty fifth of May to thirty first of May, অর্থাৎ আগত একটি সপ্তাহ, মে মাসের অন্তিম সপ্তাহ এবং বছরের প্রথম চরণের অন্তিম সপ্তাহ, বছরের ফার্স্ট হাফের অন্তিম উইক আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। পঁচিশে মে থেকে একত্রিশে মে আগত একটি সপ্তাহের মধ্যেই আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই শুক্রের রাশি পরিবর্তন আপনারা পরিলক্ষিত করবেন। এছাড়া কোনো গ্রহের রাশি পরিবর্তন হবে না। তবে এ সপ্তাহেই কিন্তু চারটি মেজর প্ল্যানেটস শনি, রাহু, কেতু এবং বৃহস্পতি, এই চারটি মেজর প্ল্যানেটসের যে গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটেছে, রাহু, কেতু, বৃহস্পতি তো এ মাসেই রাশি পরিবর্তন করেছে, শনি তার আরও এক মাস আগে রাশি পরিবর্তন করেছে। তাহলে কিন্তু অবশ্যই এর প্রভাব এবার কিন্তু আমরা প্রপার ওয়েতে কিন্তু ফিল করতে চলেছি। মেজর চারটি প্ল্যানেটস কেন মেজর? তার কারণ বৃহস্পতি বছরে একবার রাশি পরিবর্তন করে, শনি আড়াই বছর অন্তর করে, রাহু কেতু দেড় বছর অন্তর রাশি পরিবর্তন করে। বাকি গ্রহগুলি তো দু আড়াই দিন থেকে শুরু করে এক দেড় মাসের মধ্যেই রাশি পরিবর্তন করে থাকে। তাহলে বুঝতেই পারছেন কত বড় পরিবর্তন হয়েছে এবং তার প্রভাব এ সপ্তাহ থেকেই কিন্তু শুরু হতে চলেছে। শুক্র উচ্চস্থ থাকছে আপনাদের ক্ষেত্রে এ সপ্তাহে, আর এ সপ্তাহে কিন্তু সূর্য বুধের বুধাদিত্য নামক একটি rajyog ও আমরা পরিলক্ষিত করছি। একই সাথে কিন্তু মঙ্গল নিচস্থ কিন্তু পুরো সপ্তাহটি জুড়েই থাকছে। এটিও কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ এই মঙ্গলই কিন্তু আপনাদের ক্ষেত্রে রোগ ঋণ শত্রুভাবের অধিপতি এবং লাভভাবের অধিপতি। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনায় এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে কিন্তু আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ আপনারা করতেই পারেন, অথবা any time by phone consultancy নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের যুবরাজ বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পঁচিশে মে আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে থাকছে বৃহস্পতি, পুরো সপ্তাহটি জুড়েই এখানে থাকবে। শুধু তাই নয়, দু হাজার পঁচিশ সালের আঠেরোই অক্টোবর পর্যন্ত মঙ্গলও পুরো সপ্তাহটি জুড়েই এখানেই থাকবে নিচস্থ হয়ে আপনাদের সেকেন্ড হাউসে। চার লেখা থাকলে গুলিয়ে ফেলবেন না, এটাই কিন্তু আপনাদের সেকেন্ড হাউস। আর মঙ্গল এখানে থাকবে সাত তারিখ পর্যন্ত মে মাসের। কেতুও কিন্তু পুরো সপ্তাহটি জুড়ে এখানেই থাকতে চলেছে। রাহুও পুরো সপ্তাহটি জুড়েই কিন্তু আপনাদের নাইন্থ হাউস ভাগ্যস্থানেই থাকবে। এগারো লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ভাগ্যস্থান নাইন্থ হাউস। রাহু কেতু এখানেই থাকবে দু হাজার ছাব্বিশ সালের পাঁচই ডিসেম্বর পর্যন্ত।
শুক্র শনির সংযোগ থাকছে পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের টেন্থ হাউস কর্মস্থানে। এখানে শুক্র উচ্চস্থ। এবার কিন্তু শুক্র কিন্তু আবার একদম মাসের অন্তিমতম দিন, সপ্তাহের অন্তিমতম দিন একত্রিশ তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাবে গোচর করে যাবে। আর চন্দ্র সপ্তাহটি শুরুয়াত করছে আপনাদের লাভভাব থেকে। সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে আপনাদের টুয়েলথ হাউস এবং মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে। পুরো সপ্তাহটি জুড়ে এই সংযোগ থাকবে থাকবে আপনাদের রাশির অধিপতি বুধ কিন্তু নিজের ঘর থেকে একটি ঘর পিছিয়ে আছে। প্রথমেই আপনাদের যেটি বলবো, এ সময় কিন্তু আপনার পিতার শরীর স্বাস্থ্যের দিকে খুব নজর দিতে হবে, পিতার সাথে সম্পর্কের দিকে নজর দিতে হবে, পিতার কর্মের দিকে নজর দিতে হবে, নাতি নাতনিদের দিকে নজর দিতে হবে, পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে কোনো প্রকার সম্পর্কের ক্ষেত্রে নজর দিতে হবে, পরিবারের প্রতি নজর প্রদান করতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক করলেই কিন্তু পরিস্থিতি আরও খারাপ হতে পারে। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণ অ্যাভয়েড করুন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে এ সময় ভুলেও যেন জড়িয়ে পড়বেন না। এ সময় যারা online income, digital marketing, work from হোমের কাজ করছেন, ইন্টারনেট ওরিয়েন্টেড কাজ, সোশ্যাল মিডিয়াতে কেরিয়ার করতে চান, পডকাস্টিংয়ের কাজ করেন, তাদের জন্য সময় সুযোগ কিন্তু এক প্রকার দুর্দান্ত পরিগণিত হবে। রিয়েল এস্টেটের জন্য সময় সুযোগ ভালো, তবে সবথেকে বেশি উপকৃত হবেন কারা? বিশেষ করে যারা oil, leather, fuel, iron, machineries, engineering, mining industry, fashion, photography, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী বা beauty parlour, flower, perfume, creative জগৎ, ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড আইটেমসের সেক্টরে যারা কাজ করেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ। এ সময় হোটেল ইন্ডাস্ট্রির ক্ষেত্রেও এ সময় কিন্তু সময় সুযোগ এক প্রকার বেটার পরিগণিত হচ্ছে। সবথেকে বেশি উপকৃত হবেন যারা অভিনেতা অভিনেত্রী আছেন। আর রাজনীতিবিদ বা সরকারি চাকরিজীবীদেরকে একটু প্রিকশন নিয়ে চলার পরামর্শই আমরা কিন্তু এখানে প্রদান করব। আর এ সময় কিন্তু অবশ্যই কেরিয়ারে আপনাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগও কিন্তু অবশ্যই আছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা অবশ্যই করতে পারেন। আর এর সাথে সাথে বুধাদিত্য যোগ যেহেতু আপনাদের টুয়েলভ হাউসে আছে, খরচের মাত্রাকে কন্ট্রোল করুন, বাজেটকে নিয়ন্ত্রণে রাখুন। ব্যাংকের ব্যালেন্সে কিছু ঘাটতি না হলে কিন্তু হতে পারে কোনো প্রকার লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। বুধ আসছে মাসের যখন ছ তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে গোচর করবে এবং এখানে কিন্তু বুধ এবং গুরুর মিলন হবে, তখন বুধ নিজের গৃহে প্রবেশ করে ভদ্রা নামক rajyog তৈরি করতে চলেছে। আর মাত্র একটা দুটি একটি থেকে দুটি সপ্তাহের অপেক্ষা, তারপর আপনাদের ভাগ্যের চাকা সম্পূর্ণ ঘুরে যাবে। স্বর্ণালী অধ্যায়ের সূচনা আগত জুন মাসেই আপনাদের জন্য হতে চলেছে।
দেখুন, গুরুর কৃপায় অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ থাকছে। বিজনেসম্যানেরা আর্থিক মুনাফা লুটতে পারেন, আইনি জটিলতা থেকে মুক্তি পেতে পারেন, ভাইপো ভাইজিদের তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। আর অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগও থাকছে। স্বামী স্ত্রী আপনাদের মধ্যে সম্পর্কের মাধুর্যতাও কিন্তু বাড়বে। তবে প্রেমের জীবনে কোলাহল কিন্তু একটু বাড়তে পারে। চন্দ্র কিন্তু শনিবার, রবিবার, সোমবার এই তিন দিনই থাকতে চলেছে কোথায়? আপনাদের লাভভাবে। এ সময় লাভের মাত্রা বৃদ্ধির যোগ আপনাদের জন্য থাকছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। চন্দ্র কিন্তু আবার সোমবার দুপুর একটা বেজে চল্লিশ মিনিটে গোচর করে যাবে আপনাদের টুয়েলভ হাউসে, আর সেখানেই থাকবে বুধবার দুপুর একটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত। চন্দ্র আপনাদের ক্ষেত্রে টুয়েলভ হাউসেই কিন্তু উচ্চস্থ হয়। তাহলে এ সময় আপনাদের মধ্যে আধ্যাত্মিক চিন্তন চেতনার নিগূঢ় তত্ত্বের প্রতি আকর্ষণ বাড়বে। বিদেশে যারা আছেন তারা সব থেকে বেটার ওয়েতে লাভান্বিত হতে চলেছেন। আর এ সময় বেকার যুবক যুবতীদের প্রচেষ্টা কিন্তু জারি রাখতে হবে। শত্রুপক্ষ হাবি হওয়ার চেষ্টা কিন্তু করতেই পারে। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন, সোমবার, মঙ্গলবার, বুধবার এই তিনটি দিন আপনাদের জন্য এক্ষেত্রে দুর্দান্ত একটি সময়। আবার এই চন্দ্রই কিন্তু গুরুর সাথে মিলিত হবে, রাজযোগের থেকে কোনো অংশেই কম নয়। গুরুর সাথে মিলিত হবে বুধবার দুপুরে একটা বেজে ছত্রিশ মিনিটে, আর সেখানেই থাকবে শুক্রবার বিকেল তিনটে বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। তাহলে বুধবার বিকাল থেকে শুক্রবার বিকাল এই যে তিন এই যে সময়টিতে চন্দ্রগুরুর প্রভাবের কারণে অবশ্যই অবিবাহিতদের বিবাহের যোগ তো থাকছেই। বিজনেসম্যানেরা প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা আপনারা অর্জন করতে চলেছেন। এ সময় ভাইপো ভাইজিদের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। তবে যৌন চাহিদা কামবাসনাকে একটু কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, আবেগকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, চঞ্চলতাকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। আবার শুক্রবার কিন্তু বিকেল তিনটে বেজে বিয়াল্লিশ মিনিটে চন্দ্র মঙ্গলের সাথে সংযুক্ত হবে এবং সেখানেই থাকবে রবিবার রাত নটা বেজে ছত্রিশ ছত্রিশ মিনিট পর্যন্ত। চন্দ্র মঙ্গলের এই যে সংযোগ, আমি বলবো শুক্র, শনি, রবি তিনটি দিনই আপনাদের জন্য এখানেও কিন্তু বেটার ইম্প্যাক্ট পাবেন। তার কারণ চন্দ্র নিচস্থ থাকলেও আপনাদের সেকেন্ড হাউসের অধিপতি চন্দ্র স্বগৃহে গোচর করছেন, এর থেকে বেটার কিছু কিন্তু আর হয় না। তাহলে অবশ্যই শুক্র, শনি, রবি এ তিন দিন পরিবারের তরফ থেকে সাপোর্ট পেতে পারেন। এ তিন দিন কিন্তু মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে যে জ্ঞান গ্রহণ করেছেন সেগুলি ইউটিলাইজ করতে পারলে প্রভূত পরিমাণে উপকৃত হতে চলেছেন। এ তিন দিন ইনভেস্টমেন্ট বিনিয়োগের জন্য কিন্তু সময়ের সুযোগ ভালো। তবে হ্যাঁ, আবারও কিন্তু বলছি, খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। আর মায়ের সাথে সম্পর্কের দিকে আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে, নিজের শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে নজর রাখতে হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যে কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না।
আর আপনাদের ক্ষেত্রে বলবো, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। শনিবার করে সরিষার তেল, বেগুন যেন খাবেন না। আর রাহু, কেতু, শনি এবং বৃহস্পতি চারটি গ্রহের রাশি পরিবর্তন নিয়ে কুড়ি পঁচিশ মিনিটের বিস্তারিত আলোচনা সহ ভিডিও আপনাদের রাশির জন্য স্পেশালি চ্যানেলে আপলোড করা হয়েছে অলরেডি। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।